একুশে জুলাইয়ের মঞ্চে ব্রাত্য ছিলেন অনুব্রত মণ্ডল। এবার অনুব্রত গড়েই যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখোমুখি হবেন অনুব্রত মমতা। বীরভূমে কি মুখোমুখি হবেন তারা, এমনই কিন্তু জল্পনা সামনে এসেছে। আঠাশে জুলাই অনুব্রত গড়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে বোলপুরে মিছিল করার কথা রয়েছে। উনত্রিশে জুলাই ইলামবাজারে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের মঞ্চে ব্রাত্য ছিলেন অনুব্রত। এবার অনুব্রত গড়েই যাচ্ছেন আঠাশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে কি মুখোমুখি হবেন তারা? অনুব্রত মমতা কি এবার মুখোমুখি বীরভূমে? এমনই জল্পনা সামনে এসেছে। বৈ প্রশাসনিক বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বৈঠক শেষে বোলপুরে মিছিল করবেন মমতা।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বঙ্গজননী বাংলার মা, তিনি বীরভূমের মাটিতে আগামী আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে বীরভূম আসবেন এবং আমাদের কাছে এখন পর্যন্ত যেটুকু আপডেট আছে, আঠাশ তারিখে বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে একটা প্রশাসনিক বৈঠক হবে। তারপরে তিনটের সময় আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, সারা ভারতবর্ষের বুকে যে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলোতে বাঙালিদেরকে যে লাঞ্ছনা, গঞ্জনা, তাদের